বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী দেশের চিকিৎসক জোবাইদা রহমানের তিপ্পান্নতম জন্মদিন উপলক্ষে করেছে মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক আবুল কাউসার আশা। জেলার মদনপুর ফুলহর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই বৃক্ষরোপণ কর্মসূচি। পরে তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে মদন বাস স্ট্যান্ডে শ্রমজীবী মানুষের মাঝে জনসচেতনতা লিফ দল কর্মকাণ্ডে বিশ্বাসী। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দেখানো পথ অনুসরণ প্রেসিডেন্ট জিয়াউর রহমান খাল খননে আমরাও যে অবৈধ কাজ করব।
সংস্কারের যে একত্রিশ দফা আমাদের ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান সাহেবের পক্ষ থেকে একত্রিশ দফা একত্রিশ দফা সবাই শুনেন কি আছে, এটা জানানোটা আমাদের দায়িত্ব হিসাবে দেওয়া বন্টন করে দেওয়া হয়েছে। আমরা যেন মানুষকে রুট লেভেলে জানিয়ে দিই। আপনার এই একত্রিশ দফার মধ্যে নারী ক্ষমতায়ন থেকে শুরু করে ফ্যামিলি, মহিলাদের যে ফ্যামিলি কার্ড দেওয়া হবে, ফার্মার্স কার্ড দেওয়া হবে, এই ধরনের অনেক কিছুগুলা ব্যাপার আছে এখানে, এগুলো মানুষকে আসলে জানাতে হবে। একত্রিশ দফার মধ্যে টোটাল বাংলাদেশের একদম শুরু থেকে প্রথম শ্রেণীর নাগরিক যারা আছেন, যারা উচ্চবিত্ত বলেন না নিম্নবিত্ত বলেন, সবার কথা খেয়াল করে একত্রিশ দফা করা হয়েছে। প্রশাসনিক থেকে শুরু করে মিডিয়া কর্মী যারা আছেন, আপনাদের কথাও মাথায় রেখে একত্রিশ দফা দেওয়া হয়েছে। আমাদের দল আল্লাহর রহমতে সামনে নির্বাচন আছে, নির্বাচনে ভোট যুদ্ধে আমরা জয়ী হয়ে ক্ষমতা আসতে পারলে ইনশাল্লাহ একত্রিশ দফা যেন আমরা বাস্তবায়ন করতে পারি, এই জন্য আপনাদের সকলের সহযোগিতা চাচ্ছি। আমরা আশা করি আপনাদের সকলের সহযোগিতায় ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বে এই বাংলাদেশ খুব সুন্দর সমৃদ্ধিশীল একটা বাংলাদেশে রূপান্তরিত হবে। ধন্যবাদ সবাই।
রিপোর্ট করেছেন মেহেদী হাসান প্রান্ত, NAN TV, Narayanganj.